এই শোনো, হ্যাঁ তোমাকেই বলছি, যে ফোনটা হাতে ধরে আমার কথা শুনছো, তুমি কেমন আছো? আশা করি তুমি ও তোমার পরিবারের সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Swapno Sottii চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পর তোমাদের সামনে ফিরে এলাম নতুন করে, নতুনভাবে। গত 4 মাস যেন এক গভীর নীরবতার মধ্যে কেটেছে আমার। আমার শাশুড়ি মা প্রথমে অসুস্থ ছিলেন, তারপর ওনার অসুস্থতা আরও বেড়ে গেল, তারপর চলে গেলেন না ফেরার দেশে। শাশুড়ি মায়ের মৃত্যুর 1 মাসের মাথায় আমার নিজের মাও আমাকে ছেড়ে চলে যাবেন আমি ভাবতেও পারিনি। এই দুজন মানুষ আমার জীবনের আশ্রয় ছিলেন। তাদের হারিয়ে আমি নিজেকে সামলে নিতে সময় নিয়েছি। আজ আমি ফিরে এসেছি, কারণ জানি গল্প আর তোমাদের ভালোবাসাই আমাকে আবার বাঁচিয়ে রাখবে। তোমাদের প্রিয় চ্যানেল Swapno Sottiতে আমি অসীমা নিয়ে এসেছি আজ এমন একটা গল্প যা আমাদের অনেকের ভেতরের কথা। জানো তো, কত ইচ্ছে ছিল আমি বলবো, কিন্তু আমার কণ্ঠ আমার সাথ দেয় না। তবুও আজকে আমি তোমাদের শোনাবো সেই কষ্ট, যখন আমার গলাটা ভীষণ স্পর্শকাতর, একটু বেশি কথা বললেই কাশি শুরু হয়ে যায়। আর শেষে কি হয়, সবাই ভাবে ও তো কিছুই বলতে পারে না, নাকি বলতে চায় না। এই না বলা কথাগুলোর কষ্ট নিয়ে তুমি শুনছ 54 নম্বর এপিসোডে আজকের গল্প স্বরহারা। হ্যাঁ, ঠিকই শুনেছ, স্বরহারা। শোনো না, আমার না আজকাল প্রায়ই মনে হয় আমরা আসলে সবাই যেন এক একটা না বলা গল্পের বাক্স।
ভেতরে কত ইচ্ছে, কত অভিমান, কত স্বপ্ন জমে আছে, অথচ সেগুলো বাইরে বের হতে পারে না। আমার ক্ষেত্রে ব্যাপারটা আরও কঠিন, জানো তো। খুব ইচ্ছে করে আমি বলবো, কিন্তু আমার কণ্ঠ আমার সাথ দেয় না। আমার না বলা কথাগুলো যেন গল্প হয়ে আমার কণ্ঠের মাধ্যমে সবার কানে পৌঁছায়, সবাই যেন বোঝে আমি আসলে কি বলতে চেয়েছিলাম। কিন্তু দেখো, যেই বলতে যাই অমনি আমার শরীরটা যেন আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। এটা ঠান্ডা লেগে নয়, এটা হলো সেই অ্যালার্জি। আমার গলাটা ভীষণ স্পর্শকাতর, একটু বেশি কথা বললেই কাশি শুরু হয়ে যায়, আর সেই কাশি যেন থামতেই চায় না। মনে হয় যেন বুকের ভেতর থেকে কেউ জোর করে সব শব্দ টেনে বের করে নিচ্ছে। যদি চুপ করে যাই, তখন দেখি কাশিটা নিজেই থেমে গেল। এই জন্য আমার খুব কষ্ট হয়, জানো তো। ধরো আমি একটা খুব আনন্দের কথা বলতে চাইছি, বা হয়তো কেউ ভুল বুঝেছে, আমি প্রতিবাদ করতে চাইছি, যেই গলা তুলব অমনি শুরু হয়ে যাবে কাশি। আর শেষে কি হয়, সবাই ভাবে ও তো কিছুই বলতে পারে না, নাকি বলতে চায় না। আসলে কেউ বোঝেই না আমি যে ভয়ে ভয়ে কথা বলা বন্ধ করে দিই। তার কারণ হলো আমি চাই না এই কাশিটা আমার বলার ইচ্ছেটাকে থামিয়ে দিক। আমার সবচেয়ে খারাপ লাগে কখন জানো? যখন দেখি আমার গলাটা নিজের অজান্তেই বসে গেছে, ফিসফিস করে কথা বলতে হচ্ছে। তখন মনে হয় আমি যেন এই পৃথিবী থেকে একদম অদৃশ্য হয়ে গেছি। কত ইচ্ছে ছিল আমি বলবো, আমি ঠিক এটাই বলতে চেয়েছিলাম, কিন্তু সেই কণ্ঠই আমার সাথ দেয় না। এই না বলতে পারার কষ্টের জন্য কত ভুল বোঝাবুঝি হয়। একবার আমার খুব প্রিয় একজন বন্ধু আমাকে ভুল বুঝেছিল। আমার ইচ্ছে করছিল চিৎকার করে বলি, বিশ্বাস করো, এটা আমি করিনি। কিন্তু সেই সময় কাশি শুরু হওয়ায় আমি শুধু চুপ হয়ে গেলাম, আর কিছুই বলতে পারলাম না। সেই বন্ধুটা আজও আমাকে ভুল বোঝে, জানো তো। কিন্তু এইসব কষ্টের মধ্যেও আমার মনের ভেতরে একটা চিৎকার সব সময় হতে থাকে। মনে হয় সব অ্যালার্জি, সব বাধা এক পাশে সরিয়ে একবার চিৎকার করে বলি, আমি এখানে, আমার কথাগুলি শোনো। আমার তো মনে হয় আমার এই না বলতে পারা কথাগুলো জমে জমে এখন আর শুধু কথা নেই, তারা ভেতরে ভেতরে এক একটা অদৃশ্য গল্প হয়ে গেছে। আর আমি অপেক্ষা করি সেই দিনের জন্য, যেদিন এই কণ্ঠের বাঁধনটা কেটে যাবে আর এইসব না বলা গল্পগুলো আমার মুখ দিয়ে একসঙ্গে বেরিয়ে এসে সবার কানে পৌঁছবে। এই না বলতে পারার কষ্টটা শুধু আমি বুঝি, জানো তো। তাহলে শুনলে তো বন্ধুরা, কথা বলতে না পারার কষ্টটা ঠিক কতটা গভীর হতে পারে। তোমরা যারা এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। মনে রেখো, না বলা কথাগুলোও কিন্তু এক এক দিন ঠিক গল্প হয়ে ওঠে। তোমাদেরও কি এমন কোনো কষ্ট আছে যা তোমরা বলতে পারো না? কমেন্ট করে অবশ্যই জানিও। গল্পটা যদি তোমার মন ছুঁয়ে যায় তবে একটা লাইক করে দিও, আর Swapno.Sottii চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার ফিরে আসব নতুন একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।